আসসালামু আলাইকুম, welcome to my channel Shayan's mini blog and cooking. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঝরঝরে এই গরুর মাংসের ভুনা খিচুড়ির রেসিপিটা আজকে খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ মরিচের গুঁড়া, চার টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, চার টেবিল চামচ আদা রসুন বাটা, তিন টেবিল চামচ বাটা মশলা। এখানে জিরা, জয়ফল, জয়িত্রী, পোস্তদানা, তেজপাতা, এলাচ, দারুচিনি সব মিলিয়ে একত্রে আমি বেটে নিয়েছি। তাই আলাদাভাবে দারুচিনি বা এলাচ, তেজপাতা এখানে আমি কিছুই দিইনি। সবশেষে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে চুলায় বসিয়ে দিব। এখানে আপনারা চাইলে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারবেন। দুই থেকে তিন মিনিট হাই হিটে রান্না করার পর ভালোভাবে বলক চলে আসলেই আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ না এটা সিদ্ধ হচ্ছে। মাংসটা কষানো প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আলুটা কিছুক্ষণ সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এখানে মুগ ডাল নিয়েছি হাফ কাপের থেকেও কম পরিমাণ। তো এটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কারণ আগে থেকে মুগ ডালটা পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু একটু নরম হয়। মাংস ও আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো নামিয়ে ফেলবো। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি পৌনে এক কেজির মতো পোলার চাল নিয়েছি। সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরির ডাল। চাল ডাল সব মিলিয়ে এখানে প্রায় এক কেজির মতো। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে তাতে পরিমাণ মতো কিছুটা তেল দিয়ে দিয়ে দিব তিনটা তেজপাতা, দারচিনি, এলাচ এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এবং সাথে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, দেড় চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। যেহেতু গরুর মাংস রান্নার সময় আমি মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই এখন আমি মশলার পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ভিজিয়ে রাখা আগে থেকেই মুগ ডালটা। মুগ ডালটা আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। মুগ ডালটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব মসুরির ডাল ও আগে থেকে ধুয়ে রাখা পোলার চালটা।
ভালো করে মিশিয়ে এটাকে দুই এক মিনিটের মতো ভেজে নিব। এখন রান্না করা গরুর মাংসটা দিয়ে ভালো করে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। চালটা বলক এসে পড়লে চুলার আঁচটা লো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সাথে দিয়ে দিব তিন চারটা গোটা কাঁচামরিচ এবং এক চামচের মতো টেস্টিং সল্ট। আপনারা চাইলে টেস্টিং সল্টটা স্কিপ করতে পারেন, তবে টেস্টিং সল্টটা দেওয়ার কারণে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। খিচুড়ির পানিটা শুকিয়ে আসলে এখানে দিয়ে দিব দেড় মুখা পরিমাণ কেওড়া জল। কেওড়া জল দেওয়ার কারণে কিন্তু খাবারে ভালো একটা ঘ্রাণ আসবে এবং খেতেও ভালো লাগবে। দুই মিনিট পর খিচুড়িটা একটু নেড়েচেড়ে দিব। আমার খিচুড়ি রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। নতুন নতুন আরও ভিডিও বা রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। রেডি হয়ে গেল গরুর মাংসের ঝরঝরে ভুনা খিচুড়ি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।